Hello guys, good morning সবাইকে। তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ যেহেতু আমাদের বাড়ি উপসনা, তো আজ অনেক তাড়াতাড়ি উঠে, কিন্তু বাইরে অনেক ঠান্ডা ভাই, অনেক ঠান্ডা। আর রাত্রে অনেক কুয়াশা পড়ে, দেখো ভিজে গেছে, বৃষ্টির মতো কুয়াশা হয়েছে। আর আজ জানি না কবে কখন রৌদ্র উঠবো, তো মনে হয় না আজ রৌদ্র উঠবো বলে। আর অনেক ঠান্ডা লাগছে দেখো। আর আমি সোয়েটার ওটা সব পরে নিয়েছি, আর চাদর তো পরে পরে পেঁচিয়ে নিয়েছি। তো যেহেতু আজ আমাদের বাড়ি উপসনা, কাজ কাম তো করতেই হবে। তো আমার শাশুড়ি মা বক্স খাট থেকে মানে লেপ তোষক কম্বল এটা শীতের জিনিস বার করছেন উনি, যেহেতু আমার যে ননদ আমার ভাইও আসবে, জানি না আসবে কি আসবে না, বলেছে তো আসবে। তো তার জন্য আগে আগে সব মানে রাখা হয়েছে বের করে। তারপরে যেহেতু রাখা যাবে না, তার জন্য। তো ব্যাকগ্রাউন্ডে আমার মেয়ের কিছু কিছু কথা আসতে পারে, প্লিজ এটা ইগনোর করো। তো যেহেতু ওকে নিয়ে নিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি তার জন্য। তো এদিকে আমি সব ঘরের কাজকর্ম গুছিয়ে নিচ্ছি, যেহেতু কী হয় আগে আগে মানে বিছনাটা গুছিয়ে রাখলে হয় ভালো লাগে দেখতে, ঘর অন্যরকম লাগে। তো চলো বিছনা টিছনা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে, তারপর স্নান টান করে আবার ঠাকুর ঘরে ঢুকতে হবে। আর যেহেতু উপসনা, তো আমাদের বাড়িতে সবার নিমন্ত্রণ, চলে এসো কি সবাই। তো এদিকে অনেক কয়েকদিন পর এই আবার এই ব্লগটা ছাড়ছি, যেহেতু হয় না সবাই জানো। তো এদিকে সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি দেখো। আর এই সোফাটা এখানে থাকবে না, এইখানে একটা দরজা আছে, এই দরজাটা খোলা হবে, তার জন্য সোফাটা আমি সিঁড়ি রুমে নিয়ে নেব। তো এদিকে দেখো পুরো কমপ্লিট করে নিয়েছি। আর ঘর কত ভালো লাগে, যে ছোট্ট রুম কিন্তু আমার খুব ভালো লাগে। সব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখলে কি হয়, অন্যরকম একটা লাগে আর আলাদা ফ্রেশ লাগে। এদিকে আমার শাশুড়ি মা ঘরটা মুছে নিয়েছেন, যেহেতু আমি আমার শাশুড়ি মা আর অন্য একজন আসবেন রান্না বান্না করতে। তো এদিকে সব রান্নার বাজার করা নিয়ে হয়ে গেছে, সবজি বাজার, আজ খিচুড়ি, আলু ভাজা, তারপর গেট হবে, সবজি একটা হবে, সাথে পায়েস হবে। তো অনেকদিন আর এদিকে এই রুমটা পরিষ্কার করতে হবে, তো গুছিয়ে নিতে হবে, যেহেতু সব কিছু পরিষ্কার রাখা হয়েছিল, শুধু এখন গোছ গাছ করা পালা, বিছনা টিছনা সব রেডি করে নেব। আর পরে যেহেতু সময় হবে না তার জন্য। আর এদিকে দেখো শাশুড়িমা ঘরটা মুছে নিয়েছে, বেড কাভার পাতিয়ে নিয়েছে, সোফাটা সুন্দর করে। চারিদিকে আমার তো পিও সব পরিষ্কার নিয়েছে কলিং দিয়ে। তার বাইরে অনেক ঠান্ডা, আজ অনেক ঠান্ডা, মানে কেমনিতে স্নান করব আর পুজোর ঘরে ঢুকবো একটু ভাবছি। আর এদিকে দেখো কী পরিমাণে বৃষ্টি মতো কুয়াশা পড়েছিল। এদিকে স্নান টান করে চলে এসেছি। এটা অনেকক্ষণ পর তোমাদের সাথে শেয়ার করছি। মেয়েকে ঘুম পাড়িয়ে রাখিয়ে কিছু কাপড় পরছিল, তা সেগুলো ধুয়ে হয়ে তারপর স্নান করে চলে এসেছি। এখন যাবো সোজা ঠাকুর ঘরে। তো এদিকে ফুলও আমি পেরে নিয়েছি, অনেক অনেক ফুল লাগবে, যেহেতু অঞ্জলি, তারপর ঠাকুরের আসেনি মানুষ অঞ্জলি লবে, তো অনেক অনেক ফুল লাগবে, বেলপাতা দুব্বা সব আগে আগে। কালকে আমি সব বেলপাতা তুলে নিয়েছিলাম। আর আমাদের হরিওমের যেহেতু যারা যারা দীক্ষিত আর সবাই জানে।
পৌষ মাসে সবাই উপসনা দেয়। তো আমরা এর আগের বার দেওয়া হয়নি, যেহেতু আমি মানে তখন আমার দ্বারা সম্ভব হয়েছিল না, তো পারবো না কাজকর্ম করতে, তারপর তার জন্য হয়নি সেটা দেওয়া। তো আর এবার যেহেতু পারবো, তো এবার দিচ্ছি। তবুও মেয়েকে নিয়ে কাজকর্ম করতে অনেক অনেক অসুবিধা হয়ে যায়, কিন্তু কিছু করার নাই, দিতে হবে। তো এদিকে আমি ঠাকুর ঘর সব কিছু গোছগাছ করেছি, যেহেতু আমাদের ঘরে সন্ধ্যার সময় উপার্জন হবে 6টা থেকে 7টা, 7:30 পর্যন্ত 1 ঘন্টা হয়, 1 ঘন্টা 15 মিনিট হবে বা 10 মিনিট হবে, এরকম হয় উপাসনা। তো এদিকে আমি ঠাকুর ঘর আগে আগে সব গুছিয়ে রাখছি, যে সন্ধ্যার সময় তাড়াতাড়ি না করতে হয়, আস্তে ধীরে করা যায় তার জন্য। আর এখনও তুয়া ঘুমাচ্ছে। আর এখানে ভিডিওটা কিন্তু আমার পিউ বড় মেয়ে করে দিচ্ছে। এদিকে দেখো ফুল, বেলপাতা, দুব্বা, তুলসী সব দিয়ে সুন্দর করে কলসিটা সাজিয়ে নিয়েছে। কীরকম লাগছে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। ফল উল সব ধুয়ে রেখেছি, আর সন্ধ্যার সময় যেহেতু ফল ফুল কাটবো তার জন্য এখন সব রেডি করে রেখেছি। দেখো কত সুন্দর লাগে, ভালো লাগে। ঠাকুর ঘরে আসলে কিন্তু অন্যরকম একটা শান্তি অনুভব হয়, ভালো লাগে। আর এটা সেন্ট, ধূপকাঠি সেন্ট থাকে না, অনেক আলাদাই ভালো লাগে। তো পুজো টুজো দেওয়া শেষ, তো চন্দন লাগবে সন্ধ্যার সময়, তো চন্দন কিছু মানে পিষে রাখছি, আগে আগে সব রেডি করে রেখে দিচ্ছি। আর এদিকে শাশুড়ি কিন্তু আজ রান্না বান্না করছেন সকালেরটা, তো আমি আর রান্নাঘরে ঢুকিনি আজ। তো সকালের দিকে দেখো দুপুর এখন বাজে 1:30 2টার মতো বেজে যাচ্ছে। দেখো আজ কিন্তু রৌদ্রই ওঠেনি, একদম রৌদ্রই ওঠেনি বাইরে। আর এখানে মাইক লাগানো হচ্ছে আমাদের ঘরে, তো যেহেতু উপাসনা হবে তার জন্য মাইক প্রয়োজন সন্ধ্যার সময়, তো মাইক লাগানো হচ্ছে। তারা এসে গেছেন, তো আগে আগে রাখা হয়েছিল কথা বলে, তো তার জন্য ওনারা এসেছেন। তো দেখো তারা কি জন্য কথা বলতে হাসাহাসি করছে।
না, না, এটা গান চালাল তো, গান চালাল।
দেখিয়ে দিচ্ছি দেখো, উনি রান্না করবেন, উনি চলে এসেছেন। মানে সবজি কাটো, আমরা কাকিমুনি বলি ওনাকে, তো উনি খুব রান্না ভালো করতে পারেন। তো এদিকে সবজি টবজি গোছগাছ মানে কেটে কুটে নিচ্ছেন। এদিকে আমি চলে এসেছি আবার সেই রুমটা পরিষ্কার করতে, যেহেতু গোছগাছ করতে হবে তার জন্য। আর এদিকে ঠান্ডা আজ প্রচুর পরিমাণে ঠান্ডা, রৌদ্র উঠেই নি আজ, আর চুল সব ভিজা। তো শাশুড়িমা রান্নাও শেষ, খাওয়া দাওয়া করে নিচ্ছে সবাই। তো আমার শাশুড়িমা গেছেন স্নানে, এখন কিন্তু 2:30টার মতো বাজে, আমার শাশুড়িমা স্নানে গেছেন উনি, কিছু করার নেই। মানে আজ মেয়েটাও খুব দিকদারি করছে। এদিকে আমি রুম টুম ভালো করে সব গুছগাছ নিয়েছি, তোমাদের ফাইনাল লুক করে দেখাবো, সন্ধ্যার সময় দেখাবো, যখন সময় হবে তখন অবশ্যই তোমাদের দেখাবো। এদিকে সব জিনিসপত্র আমি এখন আস্তে আস্তে সব রান্না করে নিয়ে যাব, তো সামনে রেখে দিচ্ছি, কাকিমুনি নিয়ে যাবেন এসে।
আর এটা প্রথম প্রথম কী হয়, মানুষ হলে পরে অনেক মানুষ হয়। তো আমাদের ঘরে দেখলাম সবাই সবার দেখি, তো আমাদের ঘরে 50-60 জনের মানুষ হয়েছিল। তো সবাই খেয়ে দিয়ে খিচুড়ি খুব ভালো হয়েছিল, গেট আলো সব মানে পায়েসটা অসাধারণ হয়েছিল। তো তোমার দেখে দেখাবো না। এদিকে দেখো রান্না বসেও দিয়েছেন, এদিকে পায়েস বসিয়ে দিয়েছেন। এখন প্রথম তো পায়েস আমাদের ঘরে সবসময় কোনো অনুষ্ঠান হলে প্রথম পায়েসটাই করা হয়, যেহেতু এটা ভালো মনে হয় মিষ্টি জাতীয় জিনিস, তো তার জন্য। এদিকে মুগ ডালও সব ভেজে রাখা হয়েছিল। এটা পিউ ভিডিও করে দিচ্ছিল, আর আমি যেহেতু টুয়াকে তখন খাওয়াচ্ছিলাম, তো তখন ও ভিডিও করেছিল, ভিডিও করে নিচ্ছিল। তো আমার এই ভিডিও তোমাদের প্লিজ কেমন লাগে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করে নিও সবাই। এদিকে দেখো অনেক সবজি কাটা হয়েছে, সব গেটের জন্য সবজি আর খিচুড়ি দেবো, তো সবজি কাটা হয়েছে। এদিকে 5টা বেজে গিয়েছে অলরেডি। তো আমি এদিকে শাড়ি পরেছি, তো ফল টল কাটবো এখন গিয়ে, 6টার মধ্যে মানুষ এসে যাবে। তো সব কিছু যেহেতু গোছগাছ করার আগে আছে, তো তো সমস্যা নেই, শুধু ফল দিয়ে আর আসনটা পেতে নেব। তো অনেকদিন পর আবার শাড়ি পরেছি, তো শাড়ি পরা হয় না, মাঝে মধ্যে পরা হয় তো কোথাও গেলে। তো এদিকে দেখো আর অনেক অনেক না আগে পরেছি, কিন্তু তারপর বিয়ের 6 মাস পরেছি শাড়ি, অনেক শাড়ি পরেছি, আর পরে 6 মাস পরে আর শাড়ি পরা হয়নি। তো এখন বিয়ের 10 বছর চলে, কিন্তু শাড়ি অনেক মোটামুটি কমই পরি। বাবার বাড়ি গেলে চুড়িদার উড়িদার পরে যাই, বা স্কুলে গেলে চুড়িদার পরে যাই, কোথাও গেলে চুড়িদারই পরে যাই। আর যেহেতু আজ অনেক ঠান্ডা, তো সোয়েটার তো পরতেই হবে, কিছু করার নেই। পৌষ মাসে না অনেক অনেক দেখতে সকালে কেউ কেউ বাড়িতে যখন থাকে 8টার সময় উপাসনা যেতে হয়, তো স্নান টান করে তো শুদ্ধ শুদ্ধ মানে কাপড় চোপড় কিন্তু বাসি থাকতে হবে না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়, ধোয়া কাপড় পরতে হবে। এদিকে তো রেডি হয়ে নিয়েছি আমি, আর ছোটো মেয়ে ঘুমাচ্ছে এদিকে, এদিকে পিও রেডি হয়েছে। আর এদিকে দেখো 5টা বেজে গিয়েছে। তো চলো, আর এই দরজাটা আছে না, দরজাটা খুলে নেব, কিন্তু এদিকে যত মানুষ জন বসবে তার জন্য। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর ঠান্ডা ভালো লাগে না। এদিকে এখন ঠাকুরঘর ঢোকা, চলো দেখিয়ে দিই তোমাদের রুমগুলো। দেখো কত সুন্দর লাগে দেখতে, একটা অন্য রকমের ফিল আসে পরিষ্কার রাখতে গেলে। আর সিঁড়ির রুমও দেখো সব গোছগাছ করে রেখেছি। আর দাদাভাই এখানে জানি কী করছে। আর যেহেতু মেয়ে ঘুমাচ্ছে আর রুম দেখালাম না তোমাদের, আমার রুমটা আগে তো দেখিয়েছি। এদিকে শাশুড়ি মার রুমও গোছগাছ করে নিচ্ছে, এদিকে রান্না বান্না চলছে, তো পাস হয়ে গেছে, খিচুড়ি রান্না চলছে। তো চলো এখন ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে গিয়ে এখন ঠাকুরটা ভালো করে গুছিয়ে রাখি।
দেখো অন্ধকার হয়ে গেছে দিকে, 6টা বাজতে আরও 10-15 মিনিট বাকি আছে মনে হয়। আর ঘড়িটা আমি দেখিনি, 10-15 20 মিনিট মনে বাকি আছে। তো তাড়াতাড়ি করে ফল কেটে নেব। আর মানুষ আসতে আসতে ঠিক 6টার থেকে আরম্ভ হবে উপাসনা। আর তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো আমি জানি না, কিন্তু যতটুকু শেয়ার করতে পারবো ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু মানুষজন থাকলে ভিডিও করা হয় না, কাজ করবো না, ভিডিও করবো কে করে দেবে। তো ছেলে মেয়ে অনেক কিছু বাচ্চাগুলো কোনো পিউ আর করতে চায় না, খেলাধুলা করতে লেগে যায়। তো আমি যতটুকু পারি ততটুকু তোমার সাথে শেয়ার করবো অবশ্যই। এদিকে দেখো দাদাভাই তো ওকে নিয়ে একটু গল্প করছি, যেহেতু
বনু, বনু।
বারবার বাচ্চার উপর বার করবো তো আবার বার করতে হবে।
যেহেতু আমাদের কাজকর্ম করতে হবে তার জন্য।
হয়ে গেল।
এদিকে কাজকর্ম সব শেষ হয়ে গেছে। আমার শাশুড়ি মা আমার কাকি শাশুড়ি দেখুন, দাদাভাই আমরা কি জানি কথা বলছিলাম, এটাকে নিয়ে সব গুছগাছ করে নিয়েছি। মানুষজন এখনো আসেনি। এদিকে দেখো কাপড় চোপড় সব বেঁচেছে, আমাদের ননদ এসেছে। তো কাল সকালে আবার ও চলে যাবে, তো আবার আসবে। তো সামনের রবিবারে আবার আমার শাশুড়ি বাড়ি কীর্তন আছে, তো তার জন্য। তো তোমার দেখিয়ে দিলাম যে আমাদের বাড়ির উপাসনা চলছে। তো এখানে দেখো আলু ভাজা খিচুড়ি হয়ে গিয়েছে। আলু ভাজা আর গেট করছেন উনি, গেটের জন্য সব সবজি সিদ্ধ করে নিয়েছেন। এদিকে আলু ভাজা হয়েছে, খিচুড়ি হয়ে গেছে। তো দুই চুলা দিকে আলু ভাজা হচ্ছে, যেহেতু উপাসনা শেষ হওয়ার পথে এসেছে, তো আমি একটু আলু ভাজা নেড়ে নেড়ে দিচ্ছি। আর এদিকে পায়েস হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে দাঁড়াও। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও আজ অতটুকু তোমাদের শেয়ার করতে পেরেছি। আরেকটা অবশ্যই তোমার সাথে ভিডিও ব্লগ নিয়ে আসবো। এদিকে তো পায়েসটা দারুণ এসেছে দেখতে, খেতে অনেক অসাধারণ হয়েছিল। সবাইকে গুড নাইট আর টাটা সবাইকে।